Hello viewers, welcome to my YouTube channel. আজ আমরা ABTA মাধ্যমিক টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশের physical science এর Page 169 নিয়ে আলোচনা করব। তো প্রথমে বলেছে দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরটির ঘনত্ব সবচেয়ে বেশি? এটা আমরা জানি বায়ুমণ্ডলের ঘনত্ব সবচেয়ে বেশি অপশান এ ট্রপোস্ফিয়ার। আচ্ছা, এরপরে বলেছে one point two four gram H two গ্যাসের জন্য এসটিপিতে পিভির মান কত হবে? ফোর গ্রাম পিভি সমান আমরা জানি এনআরটি, এন মানে মোল সংখ্যা, এখানে ফোর গ্রাম আছে মানে এন কত হয়ে যাবে? টু হয়ে যাবে। তাহলে অপশান বিটা এখানে কী হবে? টু আর টি। আচ্ছা, এরপরে বলেছে যে গ্যাসীয় পদার্থের আণবিক ভর ও বাষ্প ঘনত্বের সম্পর্ক, এটা আমরা জানি এম সমান কী হবে? টু ডি, অপশান ডিটা এখানে ঠিক হবে। ওয়ান পয়েন্ট ফোরে কী বলেছে দেখো, যে একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ কুড়ি সেন্টিমিটার হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? ফোকাস দৈর্ঘ্য অর্ধেক হয়ে যাবে, তাহলে হবে কত? Option C ten centimetre. আচ্ছা, এরপরে বলেছে প্রিজমের মধ্য দিয়ে সাদা আলোর প্রতিসরণের ক্ষেত্রে যে বর্ণের বিচ্যুতি সবচেয়ে কম হবে, এটা হবে লাল, লালের বিচ্যুতি সবথেকে কম হবে, সবথেকে বেশি বেগুনি হয়। আচ্ছা, এরপরে বলেছে, এটা আগেও আলোচনা হয়েছে, ওয়ান পয়েন্ট সিক্সে বলা হচ্ছে আদর্শ ভোল্টমিটারের রোধ কত হওয়া উচিত, অপশান বিতে হচ্ছে অসীম। এরপরে বলেছে ওয়ান পয়েন্ট সেভেনে টেন ওহম রোধের দুই প্রান্তে ভি বিভব প্রভেদ বজায় রাখতে ব্যয়িত ক্ষমতা কত হবে? এখানে রিলেশান কী হবে? ভি স্কোয়ার বাই আর, তার মানে ten into ten by ten, তাহলে টেন কাটলো, তাহলে এটা হবে কত? টেন ওয়াট। তাহলে এটা অ্যান্সার হবে টেন ওয়াট, অপশান এটা এখানে ঠিক হয়ে যাবে টেন ওয়াট। আচ্ছা, এরপরে বলেছে এক ইউ এক ইউ পরিমাণ ভর শক্তিতে রূপান্তরিত হলে শক্তির পরিমাণ আমরা জানি নশো একত্রিশ পয়েন্ট সামথিং মেগাভোল্ট। আচ্ছা, এরপরে হচ্ছে এটা অপশান এটা ঠিক হলো। আচ্ছা, এরপরে ওয়ান পয়েন্ট নাইন নিচের কোন মৌলের আয়নন বিভব সর্বনিম্ন হবে? এটা আমরা জানি অপশান সি সালফার হবে, ফসফরাসের থেকেও কিন্তু সালফারের আয়নন বিভব কম। আচ্ছা, নিচের কোন যৌগের কেন্দ্রীয় পরমাণু সর্ববহিস্থ কক্ষে আটটির বেশি ইলেকট্রন আছে? এক্ষেত্রে যৌগের কথা বলেছে, তাহলে যৌগ হলে পিসিএল ফাইভের ক্ষেত্রে হতে পারে, কেন্দ্রীয় মৌল পি, তার আটের বেশি হচ্ছে। আচ্ছা, ওয়ান পয়েন্ট ওয়ান ওয়ানে কী বলা হচ্ছে? তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে কোন কি কে তড়িৎ পরিবহন করে? আমরা জানি তড়িৎ বিশ্লেষ্যের মধ্যে আয়ন তড়িৎ পরিবহন করে। ওয়ান পয়েন্ট ওয়ান টুতে বলা হচ্ছে নিম্নলিখিত কোন বিক্রিয়কের সাহায্যে বিক্রিয়াগারে এইচ টু এস গ্যাস শনাক্ত করা যায়? এটা অপশান এ লেড অ্যাসিটেট। আচ্ছা, তারপরে বলেছে ওয়ান পয়েন্ট ওয়ান থ্রিতে বলা হচ্ছে কার্বন বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা যায়, এটা হবে zinc, Z N, option B, carbon বিজারণ পদ্ধতিতে।
আচ্ছা, নিচের কোনটি সম্পৃক্ত হাইড্রোকার্বন? সম্পৃক্ত হাইড্রোকার্বন হবে C two H six, option D এখানে ঠিক হবে। আচ্ছা, তারপরে বলেছে কোনটি থার্মোসেটিং প্লাস্টিক না, এটা অপশান ডি হবে পিভিসি। আচ্ছা, এরপর আমরা এসএ কিউতে চলে যাব। এখানে আমি অ্যান্সারগুলো করে নিয়েছি, দেখে নাও। টু পয়েন্ট ওয়ানে বলা হচ্ছে বায়োগ্যাসের একটা ব্যবহার বলেছে, তোমরা লিখতে পারো বায়োগ্যাসকে জ্বালানি রূপে রান্নার কাজে ও গৃহস্থালির অন্যান্য কাজে ব্যবহার করা হয়। টু পয়েন্ট ওয়ানে অথবাতে বলেছে যে ওজোন স্তরের ক্ষেত্রে মানে ওজোন ওজোন স্তরে ওজোনের বিয়োজনে এনোর ভূমিকা কী? তাহলে এখানে লিখতে পারো এইভাবে যে ওজোন স্তরের স্ট্র্যাটোস্ফিয়ারে নাইট্রিক অক্সাইডের পরিমাণ বৃদ্ধি পেলে ওজোন স্তরের ব্যাপক ক্ষতি হয়। ওজোন অণু নাইট্রিক অক্সাইডের সঙ্গে বিক্রিয়ায় ও টু উৎপন্ন করে, তাই ভেঙে যায় যেহেতু ওজোন, তাই এখানে এভাবে তার ওজোন স্তরকে নষ্ট করে। তো এটা হচ্ছে না এনোর ভূমিকা। এক নম্বরে বলেছে, এর থেকে বেশি লেখার প্রয়োজন নেই। আচ্ছা, এরপরে বলেছে দেখো কাঠকয়লা, পেট্রোল ও ইথানলের মধ্যে পেট্রোল হলো জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি। আচ্ছা, এরপরে বলেছে অ্যাভোগাড্রোর সূত্রে গ্যাসের অণুগুলির আয়তন গণনা করা, এটা কিন্তু মিথ্যা। আচ্ছা, এরপরে খুব ভালো একটা প্রশ্ন বলেছে দেখো, এরপরে বলেছিল যে এসটিপিতে কত গ্রাম নাইট্রোজেন গ্যাসের আয়তন ও চাপের গুণফল দুশো চব্বিশ লিটার অ্যাটমসফিয়ার হবে। খুব ভালো প্রশ্ন এটা। তো এটা এখানে প্রশ্নটা বলেছে যে এগুলো কীভাবে করবেন, আমি লিখেছি দেখো, এন টুর মোলার ভর আমরা কত জানি, ফোর ফোরটিন ইন্টু টু মানে twenty eight gram mole inverse. এবার এসটিপিতে আমি যদি বলি, এসটিপিতে মোলার ভর পেয়ে গেছি আমরা, তো এসটিপিতে বাইশ দশমিক চার এন টুর গ্যাসের ভর হচ্ছে আঠাশ গ্রাম। তো এসটিপিতে এক লিটার এন টু গ্যাসের ভর হবে আঠাশ by twenty two point four gram. এবার এসটিপিতে আমাদের বলেছে কত, দুশো চব্বিশ লিটার এন টু গ্যাসের ভর আমরা কত পাবো না, এখানে আঠাশ ইন্টু দুশো চব্বিশ by twenty two point four, এখানে কত হলো না টু হান্ড্রেড এইট্টি। এবার এখানে বলেছে পিভি, মানে অ্যাকচুয়ালি এখানে প্রেসারের সাথে মাল্টিপ্লাই করতে হবে। আমরা এখানে প্রেসার মানে আমরা অ্যাটমসফিয়ারে ধরে নিচ্ছি, তাই এখানে ডিরেক্টলি এই ভরের সাথে অ্যাটমসফিয়ার গুণ করলেই আমরা বেরিয়ে যাবে দুশো two hundred twenty four litre atmosphere বেরোবে। তাহলে কত গ্রাম এন টুর প্রয়োজন, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুশো আশি গ্রাম এন টু গ্যাসের কিন্তু প্রয়োজন। আচ্ছা, এরপরে বলেছে খুব ভালো প্রশ্ন এটা, পিভি সমান W by M M R T, যে এখানে এম এর ভর কত হবে না গ্রাম মোল ইনভার্স। আচ্ছা, এরপরে বলেছে একটা, এটাও খুব ভালো প্রশ্ন বলেছে যে বয়েলের সূত্র অনুসারে অপরিবর্তিত উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপ ও আয়তনের মধ্যে সম্পর্কটি লক্ষ্য। এটা কিছুই নয়, খুবই সোজা প্রশ্ন। তো এখানে কি বলবে না, স্থির উষ্ণতায় নির্দিষ্ট ভরে কোনো গ্যাসের চাপ পি এবং আয়তন ভি হলে বয়েলের সূত্র অনুযায়ী ভি সমানুপাতিক ওয়ান বাই পি, তাহলে ভি সমান K by P, V P V সমান কে, যেখানে কে হচ্ছে একটি ধ্রুবক।
আচ্ছা, এরপরে বলেছে খুব সহজ প্রশ্ন যে আলোক রশ্মির বিচ্ছুরণের একটি প্রাকৃতিক উদাহরণ হচ্ছে রামধনু। এবার অবতল লেন্স দ্বারা হ্রস্বদৃষ্টি প্রতিকার করা যায়। একটি টু পয়েন্ট এইটে বলছে একটি অর্ধপরিবাহীর উদাহরণ হচ্ছে সিলিকন। ফিউজ ফিউজ তার এখানে বলা ছিল কীভাবে যুক্ত থাকে, ফিউজ তার বলবে ফিউজ তার লাইভ তারের সাথে শ্রেণী সমবায় যুক্ত থাকে। তেজস্ক্রিয় রশ্মি কোথা থেকে নির্গত হয়? পরমাণু নিউক্লিয়াস থেকে নির্গত হয়। তারপরে টু পয়েন্ট ওয়ান জিরোর অথবাতে বলা আছে তেজস্ক্রিয়তার এসআই একক হলো বেকারেল। টু পয়েন্ট ওয়ান ওয়ানে যে তোমাদের এখানে সলিউ মেলাতে বলেছে, দেখো আমি মিলিয়েছি যে চোদ্দো নম্বর শ্রেণীর ধাতুকল্প এখানে সিলিকন, হ্যালোজেন মৌলগুলোর মধ্যে সবচেয়ে বিজারণধর্মী হলো আয়োডিন, একটি ক্ষারীয় মৃত্তিকা মৌল এমজি, গ্রুপ সেভেনের তড়িৎ ঋণাত্মকতা সবচেয়ে বেশি কিন্তু ফ্লোরিনের। আচ্ছা, এরপরে বলা হচ্ছে নিঃসঙ্গ ইলেকট্রন জোড় কটা আছে অ্যামোনিয়াতে? একটি নিঃসঙ্গ ইলেকট্রন জোড় আছে। পরমাণু আয়নের মধ্যে আয়ন কিন্তু বেশি সুস্থিত, এটা তোমরা অনেক নিচু ক্লাস থেকে পড়ে আসছো। এরপর টু পয়েন্ট ওয়ান থ্রির অথবাতে বলা হচ্ছে আমরা এই যে তড়িৎ বিশ্লেষণ করি সেখানে কি ধরনের প্রবাহ ব্যবহার করি, আমরা এখানে সমপ্রবাহ বা ডিসি কারেন্ট ব্যবহার করি। বজ্রপাতের ফলে নাইট্রিক অ্যাসিড তৈরি হয়, ডিরেক্টলি না হলেও তারপরে আবার জলের সাথে বিক্রিয়া করে এখানে আবার নাইট্রিক অ্যাসিড পাচ্ছে। তাই বজ্রপাতের সময় এখানে অ্যাসিড যেহেতু বলেছে নাইট্রিক অ্যাসিড পাওয়া যায়। আচ্ছা, টু পয়েন্ট ওয়ান ফাইভ বলা হচ্ছে এইচ টু এস সুপার ব্যবহার করে যে সার তৈরি হয় তার নাম, এটা লিখতে পারো সুপার ফসফেট। আচ্ছা, একটি অ্যাসিডধর্মী বিকালকের উদাহরণ হলো এসআইও টু। আচ্ছা, টু পয়েন্ট ওয়ান সিক্স অথবাতে বলা হচ্ছে তড়িৎ বিজারণ পদ্ধতিতে নিষ্কাশন করা হলো এমন একটা ধাতু হলো অ্যালুমিনিয়াম। একটি প্রাকৃতিক পলিমারের উদাহরণ হচ্ছে cellulose. C H three C H two C H ওর ইউপ্যাক নাম হলো প্রোপানাল। এবং লাস্ট প্রশ্ন যেটা বলা ছিল যে C H three C C H two C H two H এর একটি অবস্থানগত সমবায়ের গঠন সংকেত হলো, এইভাবে লিখতে। তো এই পেজের আমি সব এসএকিউ এমসিকিউ আলোচনা করে দিলাম। যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানাও, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। Best of luck, thank you.